আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
একযোগে সারা দেশে প্রথমবারের মতো মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু। ৯ মাস থেকে ১৫ বছর বয়সীরা পাবে প্রতিষেধক গ্রহণের সুযোগ। ঢাকা ময়মনসিংহ রুটে চলছে অনির্দিষ্টকালের বাস ধর্মঘট, যাত্রীর সাথে চালক হেলপারের বিরোধের জের, ভোগান্তিতে ৫ জেলার চলাচলকারীরা। হবিগঞ্জে ৫ বছরেও শেষ হয়নি ব্রিজের নির্মাণ কাজ, ঝুঁকি নিয়ে চা শ্রমিকদের চলাচল, দ্রুতই শেষ করার আশ্বাস এলজিইডির। শরীয়তপুরে নির্মাণ কাজ শেষ হলেও মামলা জটিলতায় চালু হচ্ছে না নড়িয়া স্বাস্থ্য কমপ্লেক্স, পড়ে পড়ে নষ্ট হচ্ছে যন্ত্রপাতি, সেবা বঞ্চিত লাখো মানুষ। রংপুর গাইবান্ধায় অ্যানথ্রাক্স আক্রান্ত গরু জবাই করে সংক্রমিত ৮৭ জন, ৩০ লাখ গবাদি পশুকে টিকা দিচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
শিশুদের টাইফয়েড থেকে সুরক্ষায় সারা দেশে প্রথমবারের মতো শুরু হয়েছে জাতীয় টাইফয়েড টিকাদান কর্মসূচি। একযোগে রাজশাহী, জামালপুর, খুলনা, ময়মনসিংহ, রংপুর সহ বিভিন্ন স্থানে শুরু হয় এই কার্যক্রম। সরকার প্রায় ৫ কোটি শিশু কিশোর কিশোরীকে বিনামূল্যে এই টিকা দিচ্ছে। জন্মসনদ নেই এমন শিশুরাও টাইফয়েডের টিকা পাবে। সিটি কর্পোরেশনগুলোর স্কুলগুলোতে দেখা গেছে উৎসব মুখর পরিবেশ।
শিশুদের কোলাহলে মুখর সিটি কর্পোরেশনের স্কুলগুলো। ব্যানার, পোস্টার আর স্বাস্থ্যকর্মীদের ব্যস্ততা সব মিলিয়ে উৎসব মুখর পরিবেশ। সারা দেশে একযোগে শুরু হয়েছে বিনামূল্যে টাইফয়েড টিকাদান কর্মসূচি। শিশুদের টাইফয়েড থেকে সুরক্ষা দিতে দেশব্যাপী এই কর্মসূচি হাতে নিয়েছে সরকার। এরই অংশ হিসেবে বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে বিভাগীয় কর্মসূচির উদ্বোধন করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম। সব শিক্ষার্থীদের এই টিকাদানের আওতায় নিয়ে আসার জন্য অভিভাবকদের প্রতি আহ্বান জানান তিনি। খুলনায় মোট ৬,০৩,৩৯৫ জন শিশুকে টিকা প্রদানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। নগরীর খালিশপুরে কলেজিয়েট বালিকা বিদ্যালয়ে কর্মসূচির উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার ও কেসিসি প্রশাসক। রাজশাহী, জামালপুর, ময়মনসিংহ, রংপুর সহ বিভিন্ন স্থানেও হয় এই কার্যক্রম। সন্তানদের টাইফয়েড টিকা নিশ্চিত হওয়ায় স্বস্তিতে অভিভাবকরা। মাসব্যাপী কর্মসূচিতে প্রায় ৫ কোটি শিশু কিশোর কিশোরীকে বিনামূল্যে এই টিকা দেওয়া হবে। জন্ম সনদ নেই এমন শিশুরাও পাবে টাইফয়েডের টিকা।
ময়মনসিংহে বৈষম্য বিরোধী আন্দোলন কর্মীর সাথে ইউনাইটেড পরিবহন শ্রমিকের দ্বন্দ্বকে কেন্দ্র করে বিভাগের ঢাকাগামী সব ধরনের বাস চলাচল বন্ধ। চরম ভোগান্তিতে পড়েছে ময়মনসিংহের শত শত যাত্রী। একদিকে অনির্দিষ্টকালের জন্য বাস চলাচল বন্ধ, অপরদিকে জুলাই যোদ্ধাকে নাজেহালের বিচার ও আওয়ামী নেতার ১৬টি বাস বন্ধের দাবিতে অনড় বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা।
বাসের খোঁজে বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানকে নিয়ে ছুটছেন শাহিদা বেগম, সাথে আরও ৩ ছেলে মেয়ে। দীর্ঘ সময় রাস্তায় বসে থেকে বিপর্যস্ত তারা। বাস চলাচল বন্ধ থাকায় দুর্ভোগে পড়া শত শত যাত্রীর মধ্যে শাহিদা বেগমও একজন।
ঘটনার শুরু শুক্রবার সন্ধ্যায়। বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেয়া আবু রায়হান নামে একজন ঢাকায় যেতে ইউনাইটেড পরিবহনের টিকিট কেনেন। নির্দিষ্ট সময়ে বাস ছাড়তে গেলে খুঁজে পাওয়া যাচ্ছিল না রায়হানকে। দীর্ঘ অপেক্ষার পর যখন বাসটি স্টেশন ছাড়ছিল তখন ছুটে আসেন তিনি। এরপর বিষয়টি নিয়ে বাকবিতণ্ডায় জড়ান পরিবহন শ্রমিক ও ওই যাত্রী।
তো আমি বললাম, ভাই ধাক্কা দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন কেন, আমি তো উঠতেছি। এটা বলার পর সে উত্তেজিত হয়ে গেছে, ধাক্কা দিয়ে বলছে উঠ, গাড়ি ছেড়ে দিবে, এই ধরনের কথা বলে তুচ্ছতাচ্ছিল্য করলো। আমার কলার চেপে ধরে আমাকে অকথ্য ভাষায় গালাগালি করছে, তোর জুলাই তোর এই করবো সেই করবো।
শুক্রবার রাত থেকে জুলাই অভ্যুত্থানের বীর যোদ্ধাগণের ব্যানারে ইউনাইটেডের কাউন্টারের সামনে আন্দোলন শুরু হয়, চলে শনিবার বিকেল পর্যন্ত। ইউনাইটেড পরিবহনে আওয়ামী রাজনীতির সাথে যুক্ত আমিনুল হক শামীমের ১৬টি বাস বন্ধ সহ ৪ দফা দাবি জানান তারা। গ্রেফতার করা হয় এক পরিবহন শ্রমিককে। এর প্রতিবাদে আবার আন্দোলনে নামেন শ্রমিকরাও।
হবিগঞ্জে ৫ বছরেও ব্রিজের নির্মাণ কাজ শেষ না হয় সীমাহীন দুর্ভোগে কয়েক হাজার চা শ্রমিক। জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন চলাচল করতে হচ্ছে নারী, বৃদ্ধ, শিক্ষার্থী সহ বেশ কয়েকটি গ্রামের মানুষকে। টিলা বেয়ে ওঠানামা করতে গিয়ে কখনো আঘাত লাগছে, কখনো নষ্ট হচ্ছে পোশাক। দ্রুত প্রকল্প শেষ করার দাবি জানিয়েছে স্থানীয়রা। এলজিইডি ও ঠিকাদারি প্রতিষ্ঠান বলছে চলতি মাসেই শেষ হবে কাজ।
পাহাড়ি ছড়া পার হতে 10 ফুট উপর থেকে লাফ দিতে হয় চা বাগানের শিক্ষার্থীদের। ঝুঁকি নিয়ে স্কুলে যেতে হয় তাদের। এতে কখনো আঘাত লাগে, কখনো নষ্ট হয় কাপড়। অথচ ছড়ার উপরে 5 বছর ধরে চলছে ব্রিজের নির্মাণ কাজ। হবিগঞ্জের মাধবপুর উপজেলার সুরমা ও তেলিয়াপাড়া চা বাগানের কয়েকটি বস্তি সহ আশপাশের গ্রামবাসীর প্রধান রাস্তা এটি। সংযোগ সড়ক না থাকায় সীমাহীন দুর্ভোগে কয়েক হাজার মানুষ। বিকল্প সড়কে প্রায় 3 কিলোমিটারের কষ্ট এড়াতে জীবনের ঝুঁকি নিচ্ছেন কেউ কেউ। সবচেয়ে ভোগান্তিতে নারী আর বৃদ্ধরা। 2020 সালের মাঝামাঝিতে তেলিয়াপাড়া শাহপুর সড়কে 45 মিটার ব্রিজের নির্মাণ কাজ শুরু করে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। প্রায় 3 কোটি টাকা ব্যয়ে কাজের দায়িত্ব পায় মেসার্স হাসান এন্টারপ্রাইজ। এলজিইডির নথি অনুযায়ী 2022 সালের নভেম্বরে কাজ শেষ হওয়ার কথা, অথচ 5 বছরেও শেষ না হওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা। বেশিরভাগ কাজ শেষ হলেও সংযোগ সড়ক না থাকায় ব্রিজটি ব্যবহারের অনুপযোগী। ঠিকাদারি প্রতিষ্ঠান ও এলজিইডি বলছে, চলতি মাসেই শেষ করা হবে নির্মাণ কাজ।
বৃষ্টি কমলে আমরা এটা করে দেবো। এলজিইডি থেকে প্রোডাকশনের ব্যবস্থা করেও না, যদি করতো তখন আমি নিজে কইরা।
নির্মাণ কাজ শেষ হয়েছে এক বছর আগে, অথচ মামলা জটিলতায় এখনো চিকিৎসা সেবা চালু করতে পারেনি শরীয়তপুরের ৫০ শয্যার নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আধুনিক সব সুবিধা থাকা সত্ত্বেও উদ্বোধন না হওয়ায় বঞ্চিত হচ্ছেন লাখো মানুষ। অলস পড়ে থেকে নষ্ট হচ্ছে যন্ত্রপাতি, ক্ষতিগ্রস্ত হচ্ছে নবনির্মিত ভবন। সমস্যার সমাধান করে দ্রুত হাসপাতালটি চালুর কথা জানিয়েছে প্রশাসন।
5 শয্যার আইসিইউ ইউনিট, ইসিজি, এক্স-রে এবং আলট্রাসোনোগ্রামের ব্যবস্থা রয়েছে আধুনিক এই ভবনে। রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ, সিসিটিভি ক্যামেরাও। তবে মামলা জটিলতায় এক বছরেরও বেশি সময় ধরে তালাবদ্ধ পড়ে আছে হাসপাতালটি। 2018 সালে পদ্মার ভাঙনে বিলীন হয় শরীয়তপুরের নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মূল ভবনসহ বেশ কিছু স্থাপনা। ভাঙন কবলিত পুরাতন হাসপাতালটি সরিয়ে 50 শয্যার নতুন হাসপাতাল নির্মাণ করে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। 2024 সালে শেষ হয় নির্মাণ কাজ। তবে সেবা কেন্দ্রটি সরিয়ে না নিতে উচ্চ আদালতে রিট করেন স্থানীয় এক আইনজীবী। এরপর থেকেই শুরু হয় বিড়ম্বনা। 6 একর জমির উপর 51 কোটি টাকা ব্যয় নির্মিত হয় আধুনিক 50 শয্যার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আধুনিক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও উদ্বোধন না হওয়ায় উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে লাখো মানুষ।
রংপুর ও গাইবান্ধায় ছড়িয়ে পড়েছে অ্যানথ্রাক্স। দুই জেলার ৫ উপজেলায় ব্যাকটেরিয়া আক্রান্ত ৩১টি গরু জবাই করে মাংস বিক্রি করা হয়েছে। আর এরপরেই এই কাজে যুক্ত ৮৭ ব্যক্তির শরীরে ধরা পড়ে রোগটি। তাতে উত্তরের মানুষ বেশ উদ্বিগ্ন। প্রাণী সম্পদ অধিদপ্তর জানিয়েছে, অ্যানথ্রাক্স রোধে আক্রান্ত এলাকার ৩০ লাখ গবাদি পশুকে টিকা দেওয়া হচ্ছে।
গাইবান্ধার গ্রাম কিসামত সদর ২৭ সেপ্টেম্বর একটি গরু জবাই করা হয়। পরে ১১ জনের শরীরে দেখা দেয় অ্যানথ্রাক্সের উপসর্গ। সব মিলিয়ে এই জেলার এ পর্যন্ত ২৫ জনের শরীরে দেখা দিয়েছে এই রোগের উপসর্গ। মৃত্যু হয়েছে একজনের। রংপুরের কাউনিয়া, গঙ্গাচড়া, মিঠাপুকুর ও পীরগাছাতেও অ্যানথ্রাক্স রোগী পাওয়া গেছে। এই জেলায় এ পর্যন্ত ৬২ জনের শরীরে এই রোগের উপসর্গ পেয়েছে স্বাস্থ্য বিভাগ। বেশিরভাগ রোগীকে দেয়া হচ্ছে লক্ষণভিত্তিক চিকিৎসা। প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসেবে ২ মাসে অ্যানথ্রাক্স আক্রান্ত পশু পাওয়া গেছে ৫৭টি, মৃত্যু হয়েছে ২৬টির, আর জবাই করা হয়েছে ৩১টি।
এই পুরো বিষয়টাকেই আমরা খুব গুরুত্ব সহকারে আমরা নিয়েছি এবং আমরা ইতিমধ্যে প্রায় 2 লক্ষ ডোজের মতো অ্যানথ্রাক্স ভ্যাকসিন ওই আক্রান্ত এলাকার অন্য যে গবাদি পশুগুলো আছে সেখানে কিন্তু আমরা ইতিমধ্যে প্রয়োগ করেছি। আমরা টার্গেট করেছি যে এই পুরো এলাকাটাই আমরা কিন্তু ভ্যাকসিনেশন কার্যক্রমের আওতায় আনবো।